কেন? ওলিদের দরবার আসলে লাভ কি? কিসের জন্য ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখার দরকার? সুবহানাল্লাহ কইতেন না? বিশেষ করে আজকের এই মাহফিল শরৎনগর সামসিয়া দরবার শরীফের মাহফিল, আমি এসে এবং আগেও কিছু শুনেছি, আজকে এসে আর কিছু কথা শুনলাম। উনি যে একজন আল্লাহর ওলি তাতে কোনো সন্দেহ? জোরে জোরে আওয়াজ করে বলুন, তাতে কোনো সন্দেহ? আচ্ছা, অনেক মানুষ এখন প্রশ্ন করতে পারে, ওলি আল্লাহদের দরবারে গেলে কি হয়? আমি মেন মেন কথা ভূমিকা নিচ্ছি না, শুধু মেন মেন কয়েকটা কথা বলছি। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির নাম শুনছেন? জোরে বলুন, শুনেন নাই? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা রহমাতুল্লাহি আলাইহি, ওনার কাছে একটা নিউজ আসলো। আমরা অনেক সময় ওলি আল্লাহদের দরবারে অনেক বিশেষ করে অনেক মহিলারা যায় ওয়াজ শোনার জন্য, আসেন আসেন। অনেক সময় অনেকে বলে থাকে মহিলারা ওলি আল্লাহদের দরবারে যাবে কেন? ইসলামটা কি শুধু পুরুষের জন্য, মহিলাদের জন্য নাই? আর জোরে আছে কি নাই? মহিলাদের তো জান্নাত সহজ, অল্প ইবাদত করলে তারা জান্নাত। তো আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায় একজন মহিলা খুব খারাপ কাজ করত, নাউজুবিল্লাহ বলবেন, অনেক খারাপ কাজ করত। তো ওলি আল্লাহর দরবারে গেলে কত লাভ, কত নিয়ামত। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কানে আসলো, ওই এলাকায় ওই পাড়ার ওই ঘরের মধ্যে যে মহিলাটা আছে, ওই মহিলাটা বিভিন্ন লোকের সাথে খারাপ কাজ করে টাকার মাধ্যমে, নাউজুবিল্লাহ বলবেন না? তো আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির যখন নলেজ আসলো, উনি তো একজন আল্লাহর ওলি, উনি মার দোয়ায় ওলি হইছে, সুবহানাল্লাহ বলবেন। মা দোয়া করেছে কিভাবে? মা বলেছিল, বাবা বাইজিদ আমার জন্য একটা পানি নিয়ে আসো। শীতের কাল ছিল, শীতের মৌসুম ছিল। মা বলেছে পানি নিয়ে আসার জন্য। বাইজিদ বুস্তামি পানি আনতে গেলেন, এনে বাড়িতে আসলেন, এসে দেখে মা ঘুমায় রয়েছে, মা ঘুমায় রয়েছে। নিশিরাত্র হয়ে গেল। বাইজিদ বুস্তামি ডাক দেন নাই, ধাক্কা দেন নাই, মাননি ঘুমের ডিস্টার্ব হয়। বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে গ্লাসটা নিয়া সারাটা রাত্র দাঁড়ায় আছে, সারাটা রাত্র দাঁড়ায় রয়েছে। যখন বাইজিদ বুস্তামি দাঁড়ায় রয়েছে, মা যখন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ পড়তে উঠছে, ওইটা দেখে বাইজিদ বুস্তামি শীতে কাঁপতেছে, শীতে কাঁপতেছে, শীতে কাঁপতেছে। কিরে বাবা বাইজিদ, তুই ঘুমাস নাই? বাবা বাইজিদ তুই ঘুমাস নাই? আম্মু, আপনি তো আমাকে পাঠিয়েছিলেন পানি আনার জন্য, পানি আনার জন্য, এসে দেখি আপনি ঘুমিয়ে আছেন। মা আপনি ঘুমিয়ে আছেন, আমি যদি ধাক্কা মারি আপনার যদি কষ্ট হয়, আমি যদি ঠেলা মারি আপনার যদি কষ্ট হয়, এজন্য আমি বাইজিদ দাঁড়ায় আছি। বাইজিদ বুস্তামির আম্মা আল্লাহ, যে বাইজিদ পানির জন্য, পানি পান করানোর জন্য, মার জন্য পানি খাওয়ানোর জন্য এত পাগল, আল্লাহ আমি তার মা দোয়া করি তাকে মুহূর্তে তুমি ওলি বানায় দাও। মার দোয়ায় বাইজিদ ওলি হয়ে গেছে, কত বড় ওলি। বন্ধুরা আমার, আমি দুই সময় পাইলে দুই তিনটা কথা বলবো। আধা ঘন্টা সময় দেওয়া হয়েছে, বিশ মিনিট চলে গেছে। মারহাবা বলেন না। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে একজন মানুষ আসলো, এসে বলে, হুজুর আপনাদের এলাকার মধ্যে ওই বাড়িতে, ওই গ্রামে, ওই পাড়াতে একটা মহিলা খারাপ কাজ করে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি কথাটা শুনলেন। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি কথাটা শুনে কি করে খারাপ মহিলাটাকে ভালো পথে আনা যায়, খারাপ মহিলাটাকে ভালো পথে আনা যায়। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা নামাজের একটা মুসল্লা নিলেন কাঁধের মধ্যে। সুবহানাল্লাহ কোন রে, নামাজের মুসল্লা নিলেন কাঁধের মধ্যে নিয়ে যেই ঘরের মধ্যে খারাপ পুরুষরা খারাপ কাজ করে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি জুবাইর আহমদ বিন হুসাইন সাহেবের আগমন, হুসাইন আহমদ জুবাইর আহমদ সাহেবের আগমন, উচ্চ স্বরে মারহাবা। এটা একটা আলেমের খেলা, আলেমের খেলা, প্রেমের মেলা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কবুল করে সবাই আমিন। আমি সংক্ষিপ্ত আকারে ছেড়ে দিচ্ছি। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি বলেন, ঠিক আছে, মহিলাটা যেহেতু খারাপ কাজ করে, কাদের মধ্যে একটা নামাজের মুসল্লা নিলেন, হাতের মধ্যে তসবিহ নিলেন, যেই ঘরের মধ্যে খারাপ কাজ করে, পাপের কাজ করে, ওই ঘরের মধ্যে দরজা টুকি দিলেন নিশিরাত। সুবহানাল্লাহ কোনা। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি যখন টুকি দিলেন, কিছু লোক গানা বাজনা শুরু করলো। বাইজিদ বুস্তামি এখানে কি করে, মনে উনিও খারাপ কাজ করে করতে এসেছে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি ঘরের মধ্যে যখন টুকি দিলেন, দেওয়ার পরে ওই খারাপ পুরুষ অন্য ভিন্ন দরজা দিয়ে বের হয়ে গেল। বাইজিদ বুস্তামি ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে মা, আমাকে ভয় পাইয়েন না, আমাকে সবাইয়ের মতন মনে কইরেন না গো মা, আপনি যেহেতু আজকে খারাপ কাজ করবেন আমি শুনেছি, আমি শোনার পর আমি বাইজিদ আর বাড়িতে থাকতে পারি নাই, আমি বাইজিদ চলে এসেছি আপনার কাছে। মা একটা কথা বলি, এই খারাপ কাজ করে আপনি কত টাকা পান? কথার কথা এক হাজার দুই হাজার টাকা পান। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি বলে, মা একটা শর্ত, আপনি যদি দুই হাজার টাকা আজকে পান, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেব, শুধু একটা শর্ত শুনবেন নি আমার? কো বাবা কি শর্ত শুনতাম? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি বলে, মা মা আপনার কাছে একটা অনুরোধ, আপনি দয়া করে পবিত্র হয়ে আসেন, গোসল করে আসেন, জামা পরে আসেন, পবিত্র জামা পরে আসেন। আল্লাহর ওলি বাইজিদ বলে, মা আমি এসেছি আপনার কাছে একটা মাত্র শর্ত, এই তো নেন নামাজের মসল্লাটা, অনেক বড় আলোচনা, নামাজের মসল্লাটা নেন, নামাজের মসল্লাটা নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায়া যান। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি যখন মহিলাটাকে নামাজের মুসল্লার মধ্যে দিল, নামাজের মুসল্লা দিল নামাজ পড়ার জন্য, আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি বলেন নামাজ পড়েন। যখন নামাজের জন্য দাঁড়াইল, সুবহানাল্লাহ বলবেন নি, নামাজের জন্য দাঁড়াইল মহিলাটা তখন গুনাহগার। নামাজের জন্য যখন নিয়ত করলেন মহিলাটা তখন গুনাহগার, যখন সূরা পড়লেন তখনও মহিলাটা গুনাহগার, যখন রুকু করলেন রুকু করার পর মহিলাটা গুনাহগার, যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালেন তখনও গুনাহগার, রব্বানা ওয়া লাকাল হামদ বললেন তখনও গুনাহগার, যখন সেজদার মধ্যে চলে গেল বলল সুবহান রাব্বিয়াল আলা, সবাই বলেন না সুবহান রাব্বিয়াল আলা, এই কথাটা বলল সুবহান রাব্বিয়াল আলা। বায়েজিদ বুস্তামি ডাইকে বলে, আল্লাহ তুমি আমাকে তোমার বন্ধু বানাইছো, তুমি আমাকে তোমার বন্ধু বানাইছো। ওলিদের জবানটা তুমি আল্লাহর কুদরতি জবান, ওলিদের হাতটা তুমি আল্লাহর কুদরতি হাত, ওলিদের চক্ষুটা তুমি আল্লাহর কুদরতি চক্ষু। আল্লাহ তুমি আমাকে বন্ধু বানিয়েছো, তুমি আমাকে বন্ধু বানিয়েছো, তোমার অলি বানিয়েছো। আল্লাহ তুমি তাকাইয়া দেখো এই মহিলাটা আজকে সারা রাত্র খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকতো, তোমার অলির মহাব্বতে তোমার অলির কথা শুই না মহিলাটা এখন সেজদার মধ্যে চলে গেছে। তুমি আল্লাহকে সুবহান রাব্বিয়াল আলা বলে না কে, তুমি আল্লাহকে দেখাও দেখো না, প্রেমে হাসাই প্রেমে কাদাই গো ও দয়াল, এই তো প্রেমের পাওনা, প্রেমে হাসাই প্রেমে কাদাই গো ও দয়াল, এই তো প্রেমের পাওনা। ওরে প্রেমের কারণে বাইজিদ হইছে গো দেওয়ানা, ওরে প্রেমের কারণে শামসুল হক চিশতি হইছে গো দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না। বড় করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর ওলি বাইজিদ আল্লাহ তোমারে ভয় করে ইত্তাকুল্লাহ, আল্লাহ তোমাকে ভয় করে। এই মুহূর্তে যেহেতু সেজদায় পড়েছে, তোমার কাছে একটা অনুরোধ করি, একটা আবদার করি, এই মহিলাটা সেজদা থেকে উঠার সাথে সাথে মহিলাটা তুমি আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ কইরা দিয়া মহিলাটা তুমি আল্লাহ কুতুব বানায়া দাও, কুতুব বানায়া দাও, কুতুব বানায়া দাও। গায়বের থেকে আমার আল্লাহ জানায়া দে বাইজিদ, এ বাইজিদ, তোমার দোয়াটা আমি আল্লাহ ফিরাইয়া দিতে পারি নাই, ফিরাইয়া দিতে পারি নাই, ফিরাইয়া দিতে পারি নাই। এই মহিলাটা গুনাহগার ছিল, তুমি যেহেতু মহিলাটার পক্ষে সাপোর্ট হইয়া দোয়া করেছো, তুমি অলির মহাব্বতে এই মহিলাটাকে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া আমি আল্লাহ অলি বানায়া দিছি, অলি বানায়া দিছি। এই জন্য অলি আল্লাহর দরবারে আসার দরকার আছে কি নাই? মুর্শিদের প্রেম জ্বালায় ও বঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া আনিবাই, শামসুল হক বাবার প্রেম জ্বালা ও অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া আনিবাই, ওরে কি দিয়া নি বাইরে জ্বালা, কি দিয়া নি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই। আল্লাহু আকবার বলবেন না? অনেক বড় কথা ছিল। এই দরবারে এসেছি, এই দরবারের স্বেচ্ছাসেবক যারা আছেন, কর্মী যারা আছেন, তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে একটা নসিহতমূলক কথা বলে যায়। একজন আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল আলাউদ্দিন আস-সাবির। ওনার মামার নাম ছিল শেখ ফরিদ। আলাউদ্দিন আস-সাবির যখন অল্প বয়স, অল্প বয়স, ওনার আম্মা যান ওনার ভাই শেখ ফরিদের কাছে দিয়ে বলল, ভাই রে, আমার আলাউদ্দিন তুমি মানুষের মতো মানুষ করে দিও। সুবহানাল্লাহ বলবেন না? না ভাই, তোমার কাছে আমার ছেলেটাকে রেখে গেলাম, আমার আলাউদ্দিন তুমি মানুষের মতো মানুষ করে দিও। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি। উনি বলেন, ঠিক আছে বোন, একটা শর্ত আছে, বারো বছর তুমি তোমার সন্তানের খবর নিতে হবে না, আমি বারো বছরের ভিতরে তাকে মানুষের মতো মানুষ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলি শেখ ফরিদ যখন বোন এই কথা বলল, বলার পর অনেক বড় কথা সংক্ষিপ্ত করছি, বোনে দিয়ে চলে গেলেন। আলাউদ্দিন সাবির আম্মা চলে গেলেন বাড়িতে, বারো বছর পরে দেখা করে। এদিকে শেখ ফরিদ বলেন, বাগনা আসো, আমার বাড়িতে আসো, তোমাকে একটা দায়িত্ব দিই ভাই। সুবহানাল্লাহ বলবেন? তোমার দায়িত্ব হলো আজকের পর থেকে আমার বাড়িতে যত মেহমান আসবে, যত মেজবান আসবে, সকল মেজবান সকল মেহমানের আজকের পর তুমি খেদমত করবে।
কি করবা? কি করবা? খেদমত করবা। ভাগনা আমি একটু আসতেছি। মামা কই যাবেন? আমি একটু যাচ্ছি জঙ্গলের ভিতরে একটু যাচ্ছি, আমি আসবো। এর ভিতরে তুমি যত মানুষ আসে কি করবা? খেদমত করবা। আলাউদ্দিন সাবিরি ই খেদমত করতেছে, খেদমত করতেছে। এদিক দিয়ে শেখ ফরিদ জঙ্গলের ভিতর চলে গেছে, আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ কইতেন না? ইবাদত করতে করতে একদিন, দুই দিন, তিন দিন যাইতে যেতে বারো বছর পার হয়ে গেছে। কত বছর? বারো বছর। বারো বছর পরে এদিকে আলাউদ্দিন সাবিরের আম্মা আসছে ছেলের সাথে দেখা করার জন্য। আয়েশা দেখে ছেলেটা কাষ্টের মতো শুকায় গেছে। এদিকে আলাউদ্দিন সাবির যখন প্রশ্ন করতে, কিরে বাবা তুমি খাওয়া দাওয়া করো নাই? মা কি বলেন, আমার বাড়িতে যে আপনি দিয়ে গেছেন মামার বাড়িতে, মামা তো আমার খাওয়ার অনুমতি দেয় নাই। সুবহানাল্লাহ জোরে বলতে হবে, অনুমতি দেয় নাই, এই জন্য বারো বছর আমি খাই নাই। শেখ ফরিদ লামছে, কিরে ভাই বারো বছর আগে আমার পুত্ররা দিয়ে গেলাম, ছেলেটারে দিয়ে গেলাম, আলাউদ্দিন সাবিরের দিয়ে গেলাম, আমার ছেলের একটা মুঠো কি খাওয়াও নাই। আমি তো তারা কইছি বাড়িতে খেদমত করতো, তুমি আমার ফুতের মানুষ বানাইবা, কইবা মানুষ, কইবা কি, কইবা সুরুত বুরুত, আমার ফুতের দিয়ে অবস্থা শেষ, কি চেহারা ছিল কি হয়ে গেছে। আলাউদ্দিন সাবিরি যখন এই অবস্থা হয়েছে, শেখ ফরিদ কো বই চিন্তা করেন না, আপনি বলছিলেন না মানুষের মতন মানুষ করতাম। সুবহানাল্লাহ বলেন না? আমি তার মানুষের মতন মানুষ করার জন্য আজকে বারো বছর পরীক্ষা করছি, দেহিতে কি খানার লাগিয়া দুনিয়ার চাহিদা মেটানোর জন্য আমার বাড়িতে আইছে না সত্যিকার আল্লাহর ফাইতে আইছে। বারো বছর তার।